নমস্কার, আমি সোমনাথ আছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের বিষয় হলো লং ডিস্টান্স রিলেশনশিপ, অর্থাৎ এই যে দূরত্বের প্রেম, এই বিষয়টা কেন টেকে না? কেন দুটো মানুষ একটা সময় একসঙ্গে ছিল, অথচ আজকে দূরে দূরে হয়ে যাওয়ার কারণে তাদের সম্পর্কটা ভেঙে যাচ্ছে? তাহলে কি দুটো মানুষের ভিতর ভালোবাসা কমে যাচ্ছে? দুটো মানুষের একে অপরের প্রতি লয়্যালটি কমে যাচ্ছে? তা তো নয়, তা তো কোনো দিক থেকেই মনে হচ্ছে না। তবে কেন এই লং ডিস্টান্স রিলেশনশিপ বিষয়টা টিকছে না? কেন অধিকাংশ ক্ষেত্রেই এই মানুষ দূরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে, তার শরীরটা দূরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কেন মানুষের সেই সত্তাগুলো, অর্থাৎ তার ভিতরে চাহিদাগুলো, তার ভিতরে সেই পছন্দগুলোও দূরে দূরে চলে যাচ্ছে? তার মানে কি লং ডিস্টান্স রিলেশনশিপ অভিশাপ? ঠিক যেমন করে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? যদি এই প্রশ্নগুলোর উত্তর জানতে হয় তাহলে আজকের এই খুব ছোট্ট এই ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আমাদের এই ভিডিওতে। দুটো মানুষের ভিতর রেসপেক্ট অ্যান্ড মানি দুটোই থাকতে হবে। টাকা যেমন সম্পর্কে থাকবে তেমন সম্মানটাও থাকবে। দুটোর কম হলে কিন্তু সম্পর্কটা সম্পর্ক আর থাকে না। তখনই টানাটানি এসে যায়, তখনই মনোমালিন্য হয়ে যায়, তখনই ইগো নিয়ে টানাটানিটা বেশি এসে যায়, তখনই ওই যে খিদেটা বেশি এসে যায়। সংসারে টাকা নেই বা রিলেশনে টাকা নেই, তাহলে একসঙ্গে ঘুরতে যাবো কী করে, একসঙ্গে খেতে যাবো কী করে? সুতরাং প্রথমেই যারা এই ভিডিওটা দেখছো, যারা এখনও রিলেশনে আসোনি, তাদেরকে বলি যে যদি এই নিজেদের পরিণতিটা দেখতে না চাও, যদি চাও যে তোমাদের রিলেশনগুলো দাঁড়িয়ে যাক সঠিক সময়ে, তোমাদের রিলেশনগুলো সমাজের কাছে ইম্পর্টেন্স পাক, তাহলে অবশ্য করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর কোনো সম্পর্কে যেও। কারণ টাকা এমন একটা বিষয় যেটা লাগেই লাগে। তো এবার বাকি কথায় আসি। দুটো মানুষের ভিতর যেরকম টাকা লাগে সেরকম সম্মানটাও লাগে, এই সব আছে, তারপরও কেন সম্পর্কটা ভেঙে যাচ্ছে শুধুমাত্র দূরে দূরে চলে যাওয়ার কারণে? তার কারণটা হলো, দূরে দূরে যখনই আমরা চলে যাই তখন আমাদের এই দুজনের মাঝখানে অনেক মিথ্যে এসে পড়ে, অনেক চাওয়া পাওয়াটা আলাদা হয়ে যায়, অনেক অংশে আলাদা হয়ে যায়, অনেক পছন্দগুলো আলাদা হয়ে যায়, অনেক লুকোচুরির ব্যাপার এসে যায় এবং অনেক কিছু এইটা শিওর হয়ে যায় যে সেই মানুষটা তো দেখতে পাচ্ছে না, আমাকে ট্রেস করতে পারছে না, আমি আমার ইচ্ছে মতো বা হিন্দিতে যাকে বলে মনমানি করতে পারি।
আমার পছন্দগুলো চেঞ্জ করতেই পারি, আমার বন্ধুগুলোকে চেঞ্জ করতেই পারি, আমার বান্ধবীগুলোকে চেঞ্জ করতেই পারি। সে মানুষটা তো দেখতে পাচ্ছে না, আমি অনলাইনে না ছাড়লে সে মানুষটা তো দেখতে পাচ্ছে না, তাহলে দোষ কোথায়? এবার প্রথম অবস্থায় এটা হয়, কিন্তু তারপরে ধীরে ধীরে এই পছন্দগুলো, পছন্দের বন্ধুবান্ধবগুলো বদলাতে বদলাতে পছন্দের মানুষটাও কখনো বদলে যায়। কারণ যে মানুষগুলোকে আমি নতুন করে পছন্দ করছি তাদের মধ্যে কাউকে আমার পছন্দ হয়ে যেতে পারে, তাদের সঙ্গে ভাইব ম্যাচ করে যেতে পারে, যেটা আগের মানুষটার সঙ্গে করেছিল, কিন্তু এখন ভাবছি যে আগের মানুষটা অনেক ব্যাকডেটেড ছিল, এই মানুষটা নতুন অনেক বেশি ভালো। তাই আগের মানুষটা হয়তো অন্য জায়গায় বসে কেঁদে মরছে, আর আমি এই জায়গায় নতুন সেটিং করে বেড়াচ্ছি। এই কারণেও কিন্তু কেটে যায়। এবার আসি দ্বিতীয় এবং খুব ইম্পর্ট্যান্ট কারণ, লং ডিস্ট্যান্স রিলেশনশিপের সেই সুবিধাটা নেই যেটা নর্মাল রিলেশনশিপের আছে। অর্থাৎ একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও খেতে যাওয়া, ছোটো ছোটো মেমোরিজ তৈরি হওয়া, নিজেদের গল্পগুলো নিজেদেরকে স্পর্শ করে বলতে পারা, নিজেদের অনুভূতিগুলো নিজেদেরকে স্পর্শ করে বলতে পারা, একে অপরকে স্পর্শ করে রাস্তা দিয়ে হাঁটতে পারা, হাতে হাত রেখে কথা বলতে পারা, কোলে মাথা রেখে কথা বলতে পারা। হয়তো কথাগুলো শুনে উত্তম সুচিত্রা যুগের মনে হতে পারে, কিন্তু আসল ফিলিংসটা আমাদের তখনই আসে যখন একটা মানুষকে টাচ করা হয়। এটা ফ্যাক্ট। কখনোই কোনো ফিলিংস ওই দূর থেকে হয় না। একটা ফিলিংসকে কমপ্লিট হতে গেলে একটা বডি টাচ লাগে। তুমি জানো তোমার একটা গাড়ি আছে, সেই গাড়িটা যদি বলে দিই তোমার ভার্চুয়ালি আছে, তাহলে কি তোমার সেই ফিলিংসটা আসবে যেমন একটা গাড়ি আছে? যতক্ষণ গাড়িটাকে টাচ না করতে পারছো এই ফিলিংসটা আসছে? আসছে না। যতক্ষণ মানুষটাকে টাচ না করা যাচ্ছে সেই ফিলিংসটা কিন্তু আসে না। সেই টাচটা সবসময় সেক্সুয়াল টাচ নাও হতে পারে, টাচটা সিম্পল টাচও হতে পারে, যেখানে শরীরের সঙ্গে মনের একটা কানেকশান আসে। আর এই কানেকশানটা খুবই ইম্পর্টেন্ট একটা রিলেশনশিপের জন্য, একটা সাকসেসফুল রিলেশনশিপের জন্য বডি টাচটা খুব ম্যাটার করে। ছোটো ছোটো ইমোশনসগুলো ম্যাটার করে, একসঙ্গে খেতে যাওয়াটা ম্যাটার করে, একসঙ্গে ঘুরতে যাওয়াটা ম্যাটার করে, হোক কম পয়সায় তবু একসঙ্গে থাকাটা ম্যাটার করে। তুমি রান্না পারলে তাকে রান্না করা খাওয়ার খাওয়াচ্ছ তোমার হাতের, সেটা ম্যাটার করে। তুমি গান গাইতে পারলে তাকে গান করে শোনাচ্ছ সামনাসামনি বসে, সেটা ম্যাটার করে। নাকি তুমি দূর থেকে তার জন্য খাবার অর্ডার করে দিলে জোম্যাটোতে, সে খেলো, সে তো লোকের হাতের রান্না খেলো, তোমার হাতের রান্না থোড়ি খেলো। সে তো রেস্টুরেন্টের স্বাদ পেলো, তোমার স্বাদ পেলো, তোমার হাতের স্বাদ পেলো, টিফিন বক্সে তোমার হাতের গন্ধ পেলো? পেলো না। তুমি তাকে একটা গিফট দিচ্ছ, তুমি নিজে প্যাকিং করে এনেছো তার জন্য, আনোনি। তুমি হয়তো অ্যামাজন থেকে এনে দিয়ে দিচ্ছ, তাকে অর্ডার করে দিচ্ছ, তার বাড়ি চলে যাচ্ছে।
Is there any complete emotion? Complete emotion আছে? নেই। তুমি তাকে নিজে হাতে করে দিতে পারছো না। সুতরাং লং ডিস্টান্স রিলেশনশিপ বহুত ম্যাচিওর যারা মানুষ, যারা একসঙ্গে 20 বছর কাটানো হয়ে গেছে, 10 বছর কাটানো হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হয়তোবা ঠিকঠাকভাবে চলে। আমি অনেক মানুষকে দেখেছি তারা 5-7 বছর একসঙ্গে চুটিয়ে প্রেম করেছে, তারপর কাজের সূত্রে relationship এখন লং ডিস্ট্যান্স হয়ে গেছে। তারা দুনিয়ায় তোমার থেকেও বেটার অপশান অনেক দেখতে পাচ্ছে, তারা কেন তোমার ভিতর পড়ে থাকবে? যখন অপশানটা ওয়ান অ্যান্ড অনলি you, তখন তোমার ভিতর পড়ে থাকবে, তখন তোমাদের এই রিলেশনটা সাকসেসফুল হবে, আদারওয়াইজ কেন হবে? তো আজকে এই ছিল বিষয়বস্তু, লং ডিস্ট্যান্স রিলেশনশিপ কেন ব্যর্থ, কেন লং ডিস্ট্যান্স রিলেশনশিপে থাকা উচিত নয়, এতে থাকলে তুমি কষ্ট পাবে, তোমার পেন হবে, তুমি নিজে সাফার করবে। তাই আমি রিকোয়েস্ট করছি, লং ডিস্ট্যান্স রিলেশনশিপের এই পর্যায়ে আসার আগে ছেড়ে দাও, মানুষটাকে ফ্রি করে দাও, সে মানুষটাও ফ্রিভাবে ঘুরুক, তোমার জন্য মনের ভিতরে একটা খচখচানি রাখবে না, তুমিও ফ্রি হয়ে যাও। দুদিন চার দিন কষ্ট হবে, কিন্তু ফ্রি হয়ে গেলে দেখবে যে সেই মানুষটাকে নিয়ে তোমার আর সেই আটকা ভাবটা আসছে না, তোমার ভিতর থেকে কমপ্লিটলি ফ্রি লাগছে। তুমি হয়তো ইন ফিউচার বেটার অপশানে যেতে পারো, কিংবা সেই মানুষ যদি ফিরে আসে তখন তার সঙ্গে আবারও সেই সম্পর্কটা সেখান থেকে কন্টিনিউ করতে পারবে, যদি তার মধ্যে তোমার জন্য ইমোশান থেকে থাকে তখনও। তাই আজকের মতো যদি তুমি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকো তাহলে এক্ষুনি তাকে টাটা বলে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ইন টাচ রিলেশনশিপে থেকো। টাটা।